আসসালামাইকুম ওয়ালাইকুম সালামী আসলে আমরা বেশ কয়েকদিন যাবত চেষ্টা করছিলাম আপনার একটি সাক্ষাৎকার নেয়ার জন্য কিন্তু বিশেষ কারণে হয়তো আপনি আমাদেরকে সময় দিতে পারেননি আজকে আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমরা এবং আমাদের চ্যানেলের সকল দর্শক কৃতজ্ঞ আসলে আমি সব সময় পর্দার আড়লে থাকি আর সব সবসময় বিভিন্ন মানুষের সমস্যা সমাধানের জন্য তদবির নিয়ে ব্যস্ত থাকি তাই আপনাদের এতদিন সময় দিতে পারিনি যা বলার একটু তাড়াতাড়ি বলবেন ভিতরের লোক বসা তারা অনেক দূর দূরান্ত থেকে আসছে মা আমরা বিভিন্ন গণমাধ্যম এবং লোকমুখে জানতে পেরেছি যে আপনার অনেক অলৌকিক ক্ষমতা রয়েছে যা দিয়ে আপনি লোকেদের তদ্বিত দেন এবং বিভিন্ন সমস্যার সমাধান করেন এই ক্ষমতা আপনি কোথায় থেকে পেলেন বা কিভাবে পেলেন যদি আমাদের দর্শকদের জন্য একটু বলতেন আমার বাবা মারা যান আমার বাবার ভীষণ ইচ্ছা ছিল আমি যেন হাফেজা হই তাই আল্লাহর রশেষ সহমতে মাত্র সাত বছর বয়সে আমি কোরআন খতম দিই এরপর আমার এগারো বছর বয়সে একদিন একজন আলেম জিনের সাথে আমার স্বপ্ন যোগে সাক্ষাৎ হয় তিনি আমাকে মানবতা সেবা করার জন্য আধ্যাত্মিক শিক্ষা ও জ্ঞান দান করেন তারপর বারো বছর বয়স থেকে আজ অবধি মানবতা সেবায় কাজ করে যাচ্ছি আপনি আসলে কি কি বিষয়ে তদবির দিয়ে থাকেন যদি কোনো ছেলে বা মেয়ে কাউকে মন থেকে সত্যি ভালোবাসে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই ছেলে বা মেয়ে ছুটে আসবে তার কাছে কারো স্বামী বা স্ত্রীর মধ্যে যদি কোনো পরকীয়ার কারণে সংসারে অশান্তি হয় চব্বিশ ঘন্টার ভিতরে সেই সংসারের সকল অশান্তি দূর করে শান্তি ফিরিয়ে দিব ইনশাআল্লাহ এছাড়াও কারো সন্তান অবাধ্য হলে তাকে বাধ্য করা কারো বিদেশ যাত্রায় যে কোনো ধরনের বাধা থাকলে এক সপ্তাহের ভিতরে সব সমস্যার সমাধান করে দিব আজ পর্যন্ত অগণিত প্রবাসী আমার দেয়া লটারির নম্বর কেটে লটারি বিজয়ী হয়েছেন এবং তাদের ভাগ্য পরিবর্তন হয়েছে এই যে লটারি বিজয়ী হয়েছে হ্যাঁ এরকম কি কোন প্রমাণ আপনার কাছে আছে হ্যাঁ অবশ্যই আছে এবং যারা লটারি বিজয়ী হয়েছেন তারাও তারাও স্বীকারোক্তি দিয়েছেন এরকম বিভিন্ন ভিডিও আছে আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্য এই পানি ভরা তেল ভরা রয়েছে আমি নিজে খাইছি আমি প্রথমে আসছি আমার প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট ছিল প্রতিদিন ইনহেলার নেওয়া লাগছে তাছাড়া চলছে না আর কি জেনে গেছে আমার এটা নেওয়া লাগছে তারপর আসছি আর আসার পর থেকেই মানে গত সপ্তাহে আসছি আজকে শুক্রবার এক সপ্তাহ মধ্যে ইনশাল্লাহ আমার ভালোই লাগতো একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাব হ্যাঁ মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল এখন বসতে পারে আর কি তো এই ধরনের আরো দু তিনজন আসছে আর কি যার কারণে আমরা আমরা আসছি আসছে এখানে ওই সন্তানদের জন্যই যে

আসলে অনেকে দেশে আছে কেউ বিদেশে আছে সবাই তো আর সরাসরি আপনার দরবারে এসে আপনার সাক্ষাৎ করতে পারবে না তাই আপনার সাথে সরাসরি কথা বলার কি কোনো ওয়ে আছে বা রাস্তা আছে বুদ্ধি আছে এরকম আমার সাথে সরাসরি মোবাইলে কথা বলেও তদবির নিতে পারবেন